Bjp নেতা অর্জুন সিংকে উদ্দেশ্য করে কুকথা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সির এবং মন্তব্য ঘিরে তোলপাড় বাংলার রাজনীতি। Bjp নেতা অর্জুন সিংকে উদ্দেশ্য করে কুকথা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর অর্জুন সিংকে উদ্দেশ্য করে এবং এই মন্তব্য ঘিরে কিন্তু তোলপাড় বাংলার রাজনীতি। এই নিয়ে তৃণমূল নেতা আব্দুর রহিম বক্সি কি জানালেন শোনাবো।
বসে বলল, পশ্চিমবঙ্গের মানুষকে উসকে উসকে বলছে যে এখানে গণঅভ্যুত্থান করে পশ্চিমবঙ্গের বুক থেকে তৃণমূলকে সরিয়ে দেওয়া হবে আর তোমাদের অবস্থা করা হবে ওই সেই নেপালের মতো। ওরে বন্ধু অর্জুন সিং, গায়ের জামা কাপড় খুলে তোমার গামছা পরিয়ে রাস্তায় দৌড়িয়ে দৌড়িয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা তোমার ধাওয়া করবে। এটা তোমার গুজরাট নয়, এটা পশ্চিমবঙ্গ।
আপনারা শুনলেন তৃণমূল নেতা আব্দুর রহিম বক্সির মন্তব্য। এবং আজ এবং মঙ্গলবার বিকেলে মালদার রতুয়া 2 নম্বর ব্লকের কুমারগঞ্জের একটি জনসভা থেকেই কিন্তু এই হুঙ্কার দেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি। এবং তিনি বলেন যে নেপালে গণ অভ্যুত্থান হয়েছে আর ভাটপাড়ার অর্জুন সিং ভাটপাড়ার মানুষকে উস্কানি দিচ্ছে, আর এই রাজ্যে এই পরিস্থিতির মতো তৈরি করার মতন এবং তৃণমূল কংগ্রেস কর্মীরা যদি খেপে যায়, জামা কাপড় খুলে গামছা পরিয়ে দৌড় করিয়ে থাকবে, এমনই মন্তব্য ঘিরে কিন্তু তোলপাড় বাংলার রাজনীতি। এই নিয়ে বিরোধীদের কি প্রতিক্রিয়া শোনাবো।
দেখুন, নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ এইটা নিয়ে তৃণমূল কংগ্রেসের চিন্তার থাকার কারণ সমস্ত জায়গায় সরকারি দলকে যেভাবে গণ অভ্যুত্থানে মানুষ মেরে রাস্তায় নামিয়ে নদী পার করেছে এবং লুট করেছে, তাতে এই যে সরকার চলছে এই সরকারের প্রতিও কিন্তু মানুষ একই রকম বীতশ্রদ্ধ। এখন যারা বাজে বাজে কথা মঞ্চে দাঁড়িয়ে মালদার তৃণমূলের নেতারা বলছেন, তাদের এই ভয়টা কিন্তু সবার আগে ঢুকেছে। সেই জন্য তারা যেন সবার শেষে এই আক্রমণের শিকার হয়, সেই জন্য এই জাতীয় কথা বলছেন যে আমাকেও তোমরা টার্গেট করবা, কিন্তু শেষে যেন করা হয়। কারণ এই জাতীয় নেতার কোনো অস্তিত্বই নাই। গত লোকসভা ভোটে দেখেছেন আপনারা যে লোকসভার যিনি ক্যান্ডিডেট তিনি এই জাতীয় নেতাকে সঙ্গে নিয়ে ভোট প্রচারে বেরায়নি, তার মানে তার দলের লোকই তাকে বিশ্বাস করে না। এই জায়গা থেকে দাঁড়িয়ে তাকে এই জাতীয় কথা বলতে হবে কলকাতার নেতার সম্বন্ধে, না হলে তিনি তার দলের যে ওনার অস্তিত্ব নাই এবং লোকের কাছে যাবেন কেমন করে, তাদের যে গাছে বেঁধে রেখে নিধান দিবে, এটা এখন শুরু হয়েছে। 24।
আপনারা শুনলেন বিরোধীদের বক্তব্য এবং এই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির এই মন্তব্য ঘিরে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। এই নিয়ে আরো জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি জানতে পারছো এই যে তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি Bjp নেতা অর্জুন সিংকে উদ্দেশ্য করে কথা বলেন যে তোমাকে জামা কাপড় খুলে গামছা পরিয়ে দৌড় করিয়ে ধাওয়া করবে, এমন মন্তব্যে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। এই নিয়ে কি জানতে পারছো?
না দেখো, যার বক্তব্যের মাধ্যমে চাঞ্চল্য ছড়িয়েছে সেই আব্দুল রহিম বাবু যিনি রয়েছেন মালদা জেলায়, ওনার এটা নতুন কোনো ঘটনা নয়। উনি প্রায় এই ধরনের মন্তব্য করে থাকেন প্রকাশ্য মঞ্চ থেকে বিরোধী দলের উদ্দেশ্যে। এবং যেটা গতকাল ঘটনা ঘটেছে তারপরে রাজ্য রাজনীতিতে তার শোরগোল পড়েছে এবং Bjp র পক্ষ থেকেও তার প্রতিবাদ জানানো হয়েছে। কিন্তু ওনার পক্ষে এটা নতুন কোনো ঘটনা নয় এবং এর একটি অংশ যেটা মালদার যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, মালদা অঞ্চলে যারা রাজনীতি নিয়ে চর্চা করেন, তাদের একটা বক্তব্য হচ্ছে যে হয়তো এমনটা হতে পারে নিজেকে জনসমক্ষে তুলে রাখবার জন্য, জারি রাখবার জন্য, প্রচারের আলোতে যাতে উনি থাকেন, সেই কারণে উনি মাঝে মধ্যে এই ধরনের মন্তব্য করে থাকেন। বাস্তবিক অর্থে এর সাথে বাস্তবিক যে রাজনীতি, বাস্তব রাজনীতি, তার কোনো সম্পর্ক নেই। সুতরাং এইভাবে একটা শ্রেণীর মানুষ কিন্তু ওনার এই বক্তব্যকে বিশ্লেষণ করছে।
এবং
যদিও Bjp কিন্তু এটা নিয়ে অনেক কড়া পদক্ষেপ নিয়েছে এবং তারা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আন্দোলনের রূপরেখা তৈরি করবার কথাও ঘোষণা করেছে। তবে আব্দুল রহিম বক্স যিনি মালদা জেলা সভাপতি রয়েছেন, ওনার এই ধরনের কটূক্তি করা, এই ধরনের মন্তব্য করা কিন্তু আজকে নয়, আরো বিগত কয়েক মাস ধরে বারবারই একই জিনিস লক্ষ্য করে আসছি। এবং সেটা নিয়েই কিন্তু রাজনৈতিক মহলে এবং বিরোধী রাজনৈতিক মহল বা মালদার রাজনৈতিক যে মহলটা, তাদের কাছে একটা অংশের মনে হচ্ছে যে আসলে প্রচারের আলোতে থাকার জন্যই উনি এমনটা করে থাকেন, এর সাথে বাস্তব রাজনীতির খুব একটা মিল নেই।
কি মনে হয় যে তৃণমূল কংগ্রেস আব্দুর রহিম বক্সি এক প্রকার আতঙ্কে থেকেই কি নেপালের মতো গণ অভ্যুত্থান এই রাজ্যে হবে এক প্রকার ইঙ্গিত পাওয়া গেছে, সেই আতঙ্ক থেকেই কি তিনি পিঠ বাঁচাতে আবোল তাবোল কথা বলছেন?
না, এমন কোনো মন্তব্য আমাদের কাছে এখনো আসেনি যে এই ধরনের কোনো পরিস্থিতি। কেন নেপালের অদ্ভুত পরিস্থিতির সাথে ভারতবর্ষের যে আমাদের যে গঠনতন্ত্র বা আমাদের যে গণতন্ত্র, তার ব্যবস্থা প্রায় সম্পূর্ণটাই ভিন্ন। সুতরাং নেপালের আজ যে ভারতে পড়বে না বা নেপালের মতন আন্দোলন যে ভারতের মতন একটি শক্তিশালী গণতান্ত্রিক দেশে সম্ভব নয়, সেটা এক পক্ষ কেন সব উভয় পক্ষই বুঝতে পারে। কিন্তু আব্দুল রহিম বক্সের ক্ষেত্রে
ধন্যবাদ টুপাই। আপনারা শুনলেন এবং এই মঙ্গলবার বিকেলে কিন্তু মালদার উত্তর 2 নম্বর ব্লকের কুমারগঞ্জের একটি জনসভা থেকে এই হুঙ্কার দেওয়ার পর কিন্তু এই মন্তব্য ঘিরে রীতিমতো কিন্তু চাঞ্চল্য তৈরি হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।